আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো, রিপন কুতুবখানা হইতে পড়া হইতেছে। একটা ইয়ে বলবো, কাহিনী বলবো। সেটা হচ্ছে, একদা এক ব্যক্তি দান করার উদ্দেশ্যে, মানে সৎকা করার উদ্দেশ্যে, মানে রাত্রির বেলায় একজনকে দান করলো চুপি চুপি। তো দান করার পরে সকালে হলো, সকাল হয়ে সবাই বলা বলি করার লাগলো, এই চোরকে দান করে ফেলেছিল, রাতে দান করছিল, তো এর জন্য তো টের পাইনি যে এটা চোর নাকি আসলে চোরকে দান দান করেছিল। তখন ওই দানশালী ব্যক্তিটা চিন্তা করতে লাগলো, আমি টাকাটা দিলাম, তাও তো চোরের হাতে পড়লো। তারপরে আর একদিন, তারপরের দিন আবার রাত্রিবেলা দান করলো, আবার সকালে উঠে সবাই বলা বলি করতে লাগলো যে এই বেশ্যা নারীকে দান করছিল। বলছে বেশ্যা নারীকে দান করছিল। সকাল সবাই তখন আফসোস করে ওই ব্যক্তি বললো, আমি আল্লাহ, আমি দান করতে চাইছিলাম কিন্তু বেশ্যা নারীর হাতে পড়লো। তারপর আর একদিন দিয়েছে, আর একদিনে আবার দান করতে গেছে রাত্রে। তো দান করার পরে একটা ধনী ব্যক্তিকে দান করে ফেলাইছে। এবার সকালে উঠে সবাই লোকজন বলা বলি করতে লাগলো যে এই এই ধনী ব্যক্তিকে দান করলো কে? এবার রাতের বেলা খুব চিন্তিত হয়ে গেল। তা চিন্তা করার পরে রাতে যখন ঘুমালো তখন স্বপ্ন দেখলো যে চোরকে দান করা, সে চুরি ছেড়ে দিয়েছে, কারণ আল্লাহ তো এইভাবে দান করতে পারে। আর বেশ্যা নারী যে দান করছিল, সে বেশ্যা নারী হচ্ছে তার অপকর্ম ছেড়ে দিয়েছে, তার কাজ ছেড়ে দিয়েছে। আর হচ্ছে যে হচ্ছে ধনী ব্যক্তি, সে উৎসাহিত হয়েছে যে আর দান করবে। বলছে নিয়তের উপর মাসলা, নিয়ত যদি ভালো থাকে, সহি থাকে, তাহলে কোনো দানই হচ্ছে সদকা বৃথা যায় না, দান খয়রাত বৃথা যায় না, সব নিয়তের কাছে। আমার ইউটিউব চ্যানেল রিপন Cross, ওইটাকে আপনার সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। রিপন Cross আছে আমার ফেসবুক পেজ, এটাকে আপনার ফলোতে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।